এ ভাই এ খারান দি খারান খারান, আমার দিকে কানায় কানায় আনেন কা?
তাহলে কি আপনি দেখে নাচবে নাচবে
কে আমি পাইন দিয়ে মারলাম কোন দিয়ে আমি?
পাইনি তো মারছেন আপনি।
কা
আপনার নান বেয়াই লাগবে না, আপনার নান বেয়াই তা লাগ।
ঘটনাটা কি আমার খুললে তো কইবেন ভাই?
অসভ্যের মতো কাজ করছেন আপনি, বেদবের মতো করছেন।
কে ভাই কি আমার বুঝাই তো কইবেন।
আপনার বলা হয়েছে আমি ফজরের দিন ঘুমাই না, আমি দৌড় দিয়ে আপনাকে বাড়ি গেছি, হা হা বেআইনের কিছু হইলেনি, তাই বেআইনি আমার কথা মনে হলেনি, বা বেআই আমি নাই এই জিনিসটা যেন বলতে না পারে। আর আমার পোলা হয়েছে, আমি আপনার ফোন করছি, আমি আপনার পাই নাই, তা আপনি আমার ফোন করলো রাত্রিও না। আপনি
আরে বলদটা বোঝে না, আমার এদিকে হাত কাতার, এরপর পোলার পেট ভরে না, হ্যাঁ আগলা খাওয়ান লাগে, হারা গেরাম আমার দুধ তোহান লাগে,
কইছেন আপনি আমার দে পোলার পেট ভরে না আলগা খাওয়ার লাগে, লইয়াই না আপনার পোলাও আমাক বাড়ি দেখ মনে পেট খালি থায়নি।
হ্যাঁ কি অত রাগার লাগে, গঙ্গাটা বোঝে না কিছু না। আমি সময় পাইলে আমি যাইতাম না, বোঝেন না।
আমি জানেন না বেআই, আমি কই বেআই কেমনে না আইতে পারে। আমার হৌর হৌরি আইছে, আমার জেঠুই আইছে, আমার হুমন্দি বউ আইছে, আমার হালা বউ আইছে, ঘরের মধ্যে মনে হয় যে তিরিশ চল্লিশ জন মানুষ গট গট করে, কিন্তু আমি খালি এদিক ওদিক চাই, কই বেআই না কই বেআই কই বেআই তো অসুস্থ, কই বেআই তো আইবে।
এটা যাই হোক ভাই, এখন ওই কিরম কি একটু কন দেই।
বেআই কমু কি হন এককালে আপনার না হন হয়েছে বুঝছেন।
ও কন কি দেই পোলা আমার না নইস।
ওরে বলো পোলা না, বেআইনের দশা আর আমাগো বাড়ির বেআইনের দশা একই দশা বুঝছেন।
ও আচ্ছা, এবার
মই আনলাম ঘুমে, মগো বাড়িতে কোনো মানুষজন নাই, কেউ খবরও দিই না, কারণ সময়ও হয় নাই। এইরকম যে একটা অসময় একটা কেরবো যাইব বিয়ে তো বুঝতে না। আমি ঘুমে আর মধ্যে আপনার বেআইনে চেক করতেছে, কয় আপনি ওঠেন না, কাম দিয়ে হয়েছে। এই আমি আঠাল ফেটাল লাভ দিয়ে উঠতে বসি, বইয়ে দেই পোলা খাডালের উপরে, ওরে পোলা খাডালে পরে আঠালি ফেটাল শিখুর, ও আব্বা ও আব্বা ও আব্বা, অনেক এটা পোলারি
আজকাল গো পোলাপান বুড়ো রুহু না, এককাল বুড়ো মানুষের না
কমুকি বেআই খাডালে তুই জীবন তোর। ওরে ড্যান্স পোলা খালি দুই হাত পাক্কায় আর ড্যান্স দেয় বুঝছেন, শাহরুখ খান পেল পোলার লাগে।
না, আজকাল গো পোলাপান ওই তাই লন আনমুখ বাড়ি যাম, লন হয় লন লন, দেখে বেআইনে নাইলে মনে কষ্ট পাইবে না, লন রাগ হইয়েন না।
আমার বাড়ি যাইবি বেআই খারাপ আমার বেআই রাবিত কলম বাড়ি জানার যে বেজান গর্ভ অবস্থায় বেআই বলাইছি, রাবিত ঠিক রাখছি, এখন হইলে দোনোজনার সন্তান হয়েছে, এখন কিন্তু রাবিত পাতাইয়া ঠিক রাখবো।
হ্যাঁ কেমনে কি বেআই, আনমের তো মনে করছিলাম মাইয়ে হইবে, তা আনমের হইছে পোলা, আমারও পোলা, তা
হ্যাঁ তো কি বিয়ে দিয়ে দেবো।
না বেটা হেলে তো আবার ওই শরীফ শরীফ হয়ে যাওয়া লাগবে।
ও হয় পোলায় পোলায় হেলে আবার একটা লার হইবাজে না, সেটা তো হয় না।
হয়
আরে আল্লাহ, তাই হ্যাঁ কি দেখি হল মানে
যাক, সামনের দিকে আবার চেষ্টা করবো আল্লাহর ইচ্ছায়।
হয়।
হ্যাঁ
এ শরীফ শরীফ এটা কইলেন এটা কি?
আহ এটা হনেন নাই, ওই যে সব জায়গায় আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, মনে মনে আনমে মনে মনে মাইয়ে ভাববেন, আমি মনে মনে মাইয়ে ভাববো, এই আর কি অনুভূতি।
তা অনুভূতি আর কি হয়েছে কি আর?
আপনি পোলা আপনি মাইয়া অনুভূতি করবেন, আমি মাইয়া আমি পোলা অনুভূতি করবো, এইটা আর কি। ওই
তা এটা একটা জাহিলিয়াতি জমানার কাজ বাজ না?
সমকামিতে না জানি কি কয় এগুলো আর কি।
হ্যাঁ, ওই লুত আলাইহিস সালামের কম তো সেই দোষই ওই আজাবে পড়ছে।
হয় হয়, আর কইেন না, দুর্নই বেশি দিন নাই বে।
হ্যাঁ হ্যাঁ, কথা খারাপ কর নাই, যায় এখন শুরু হচ্ছে বুঝছেন, অনেকেই অনেক রকম শুরু হচ্ছে নিজের মতো করিয়া।
শুরু করছে এইটা।
এই ওই ওই পশ্চিমে হালা ওই কালচার বুঝছেন, ওই পশ্চিমে হালার ইয়া হরে ইয়া ওই ঘুরে ঘেরার শিখায়, হেয়ার পরে একটা ওই বুড়া দিয়ে দেতা দিয়ে যায়, জিগাইবেন কি এখন কদুরে তিনের ফক ফক করে কিন্তু বউ নেই, আবার কদুরে তিনের ফক ফক করে স্বামী নেই বুঝছেন।
হয় বউ নেই,
সিনাই কি সুন্দর, এর মধ্যে জানোয়ারের বংশ বেড়ে ইয়ে হরে বুঝছেন।
সেই জাল জাহিলাতি তো আমাকে ওই বাংলাদেশেও শুরু হয়ে যাইতেছে।
হ্যাঁ, ওই যে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তো ওই অবস্থা, ইয়ার পরই তো আল্লাহ নবী আইছে দুনিয়ায়, আইয়ে তো এই জাহিলিয়াতি জামানার হেগুলারে ইহর এইবার তো দিন প্রচার হয়েছে বুঝেন না। এই দিয়া আস্থাক ফের পর যে সবসময় নিজের সন্তানকে হেফাজতে রাখা লাগবে।
আমাকে বেয়াই ঠিক থাকতে হইবে, আমাকে আল্লাহর উপর ভরসা রাখতে হইবে, আমরা ওই এর মধ্যে যাবো না।
না না হেই নে আইতে আমার পাক্কা শুনবেন, পোলায় আল্লাহ দেশে না, আগেই কইছি পোলা আল্লাহ যদি পোলা দেয় তাই মাদ্রাসায় বানামু আলেম বানামু, আর যদি মাইয়ে দেয় তাই আলেমা বানামু।
হয় হয়,
আর আল্লাহ পোলা দেশে না ওটারে এখন মাদ্রাসায় পড়ামু, মাদ্রা ডাক্তার কবিরের সব লাগে ঠিক আছে, তারপর পোলাটারে মাদ্রাসায় পড়ামু। আমরা তো আর অতগুলো ভালো মানু না, খাইছে দিয়েছে পোলাটার যেন আমার খাইছেদের মতো নয়, পোলাটায় মরলে যেন লাশটার সামনে লই যেন জানাজাটা পড়াইতে পারে, অন্তত তাকে কবর আজাবটা যেন মাফ হয় বুঝলেন না।
আলহামদুলিল্লাহ বেয়াই, আমার পোলাও মাদ্রাসায় পড়ামু। কিন্তু আপনার কথা একটু ভুল হয়েছে যে মাদ্রাসায় পড়াইলে পোলাপান ডাক্তার উকিল মোক্তার হইতে পারে না, এটা কিন্তু না। আপনি খবর লইয়ে দেন, ঢাকা ইউনিভার্সিটিতে মাদ্রাসার পোলাপানি কিন্তু বেশি চান্স পায়, এটা বুঝছেন? যাই হোক বেয়াই, এখন পোলা যখন হয়েছে রাবিদ ঠিক রাখতে হইবে, আনমের পোলা আমার পোলা দোস্ত বানাই দেবো, আমাকে বেয়াই রাবিদ কিন্তু ঠিক রাখবো।
কামরই একটা আমনের পোলা আর আমার পোলার লাগে দোস্ত বানাই দিমু।
কি হয় হয়
হ্যাঁ হ্যাঁ সব তারপর বিয়ে রবি যাই কই বোঝেন না, দেখা গেছে বিয়াই আমনে আল্লাহ না করুক হঠাৎ করিয়া আর মরিয়ে গেছেন, তারপর বিয়াই নারবে কি, বিয়াই নিলে আমি বিয়ে হরিয়া দাঁড়ান আপনার লাগে বিয়াই রবি ঠিক রেখে যাব
বেয়াই, এটা কোনো কথা কইলেন? ওই ওই হিসাব করে লাভ নাই, আপনিও তো মরে যাইতে পারবেন, হায়াত মৌত হইলে আল্লাহ রাতে। আপনি মরে গেলে যদি আমি আবার বেআইনের নেই, এটাও তো একটা রাবিদ হয়ে যায়।
না। তাহলে কিরম কইলেন বিষয়টা?
এই বেআইনের আপনি যদি মরিয়ে যান, বেআইনের আমি নেবো
আরে পাগল, আপনি মরিয়ে গেলে আপনি বাড়ির বিয়াই নিলে আমি নেবো। আচ্ছা যাই হোক, তাহলে দরকার নাই নাকি পোলাফানে দোস্তই বানাইয়ে।
না, দরকার নাই।